ওড়নায় টান পড়তে ঘুরে দাঁড়ালো তটিনি অস্ফুটে বলে উঠলো কি হলো মানে কে বাইকে বসে থাকা ছেলেটা নির্লজ্জির মতো হাসল রাত হয়ে গেছে কুকুমণি ওড়নাটা সামলে অমন সুন্দর ওড়না ঢেকে তো রেখেছ বেশ ঈষৎ হাসল তটিনি। সেই জন্য কি ওটা টেনে দেখার ইচ্ছে জাগলো বনে অনেক রাত হয়েছে কুকুমণি রাস্তা নির্জন আলো নিভে গেছে ভয় লাগছে না তোমার অন্ধকারে বুক ফুঁড়ে হেডলাইটের আলো আরো দুটো বাইক এসে দাঁড়ালো আগের ছেলেটার দুপাশে কে রে তোরা গন্ধে গন্ধে ঠিক এসে পড়েছিস প্রথম ছেলেটা হায়নার মতো হাসলো কি কুকু এবার ভয় করছে না ভয় কেন করবে তোমরাও তো আমার মতোই মানুষ রাতের রাস্তায় তোমরা যদি বাইক নিয়ে দাপিয়ে বেড়াতে পারো তাহলে আমিও তো পথে হাঁটতে পারি বাইক তোমাদের নিজস্ব হলেও রাস্তা কারু নয় বাবা খোকোমণি খোকোমণির চেহারা হলেও মুখে বেশ বুলি ফুটেছে দেখছি আমাদের দেখলে অন্য মেয়েরা পালিয়ে যায় তুমি দেখছে বেশ সাহসী পাশে দাঁড়ানো বাইক থেকে পা নামিয়ে অকারণে রাস্তা ঘষে ঘুষে হাতে ব্রেসলেট পরা ছেলেটা বলল রোজকার নেতানো মুড়ি দেখে দেখে চোখ পচে গেছে মায়েরি এমন খাপ খোলা তলো আর সামনে থাকলে তো খেলা জমে তিনটে ছেলে বিচ্ছিরিভাবে হেসে উঠল এক অশুভ আভাস যেন ছড়িয়ে গেল রাতের আকাশে মেয়ে মানে দুর্বল এই ভুল ভাবনাটা লালন না করাই ভালো কাজের সূত্রে আমাদেরকেও রাতে ডিউটি দিতে হয় প্রয়োজনে গভীর রাতে বাড়িও ফিরতে হয় আসি যাই হোক অনেকটা সময় নষ্ট হলো ধীর পায়ে হাঁটতে শুরু জমিয়ে গল্প হচ্ছিল এখন আবার যাওয়া যাওয়ার কথা কেন এসো আজ আমরা সারা রাত জমিয়ে গল্প করি না এবার ফিরতে হবে কাল সকালে ডিউটি আছে অবিচলিত কণ্ঠে বললো তটিনি মনে হয় কুকুমনি ভয় পেয়েছে রে অবশ্য ভয় না পেলে আমাদেরই কেমন কেমন লাগে বাইক ঘুরিয়ে প্রথম ছেলেটা আড়াড়ি ভাবে রাস্তা আটকে দাঁড়ালো চলে যাবো বলে তো আর চলে যাওয়া হয় না মামনি অন্ধকারে রাস্তা দিয়ে হাঁটলে তো আমাদের ট্যাক্সও দিতেই হয় সিসিটিভি ক্যামেরায় তোমাদের কুকীরটি দেখা যাবে কিন্তু ভেবে চিনতে। বাইকটা সরিয়ে নাও আমি যাবো যাবো বললেই তো হবে না আর ওসব সিসিটিভি ফিবি এখানে নেই অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে আমাদের বদান্যতায় বুঝলে কুকুমনি চোখ নাচিয়ে বাইক থেকে নেমে তো খোলা চুলে মুখ ডোবানোর চেষ্টা করলো ছেলেটা পরক্ষণেই কি ঘটে গেল টেরি পেলো না ছেলেটা এটুকু বুঝলো যে তার বিশেষ অঙ্গের কর্মক্ষমতা শেষ আর কাঁধ থেকে হাতটা কেবল ঝুলছে নড়াচড়া করার ক্ষমতা নেই আর দ্বিতীয় ছেলেটা স্পিডে বাইক নিয়ে এলো চোখে তার আগুন জ্বলছে যেন এক্ষুনি তোটিনিকে পিষে দেবে অদ্ভুত কায়দায় ভোল্ট দিয়ে এক লাঠি কষালো সে ঘুরবা খেয়ে দামি স্পোর্টস বাইক সমেত আরোহী ছিটকে পড়লো রাস্তায় বাইকটা কয়েক পাক ঘুরে ক্ষেত্রে পড়ে রইল ছেলেটার মাথায় হেলমেট ছিল বা কিস নইলে হেঁচড়ে গিয়ে একেবারে জাতা অবস্থা হতো ব্যাপার স্যাপার দেখে তৃতীয় জন পালাতে যাচ্ছিল এমন সময় গাড়ি থেকে লোকাল থানার ওসি নেমে এলেন তিনটে ছেলেকে ধরেই গাড়িতে তুলতে তুলতে বললেন থ্যাংকস ম্যাডাম আপনি বলে এটা সম্ভব হলো আপনারা যদি নিজেদের কাজটা যথাযথভাবে করেন তাহলে আমাদের আর ফিল্ডে নামতে হয় না এতদিন ধরে এই এলাকা নিয়ে এত অভিযোগ আসছে অন্ধকার থাকে সিসিটিভি খারাপ অথচ এই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার হিসেবে আপনারা নড়ে চড়ে বসার নাম নেই বাধ্য হয়ে আমাকেই আসতে হলো বুঝিনি তো ম্যাডাম এক সাধারণ থানার অতি সাধারণ দায়িত্বপ্রাপ্ত অফিসার আমি ওপরতলার প্রেশার থাকে বেশি কিছু করার সাহস হয় না তিনজনকে কাল কোর্টে প্রডিউস করুন বাকিটা আমি দেখে নেব কোনো প্রেশার এলে আমায় ফোন করবেন ভালো কথা ছেলেটার হাত বোধায় কার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন হাঁটতে হাঁটতে গলির মরিয়ে মিলিয়ে গেল তুটিনি ওরুণা সমেত লাঠি খেয়ে চিটকে পড়া ছেলেটা প্রবল যন্ত্রণা সামলেও ফিসফিসিয়ে বলল কে উনি কি মারাত্মক মহিলা আমার বন্ধু প্রাণে বাঁচবে তো হাসপাতালে নিয়ে যাই আগে দেখি ডাক্তার কি বলে মুখ কালু করে বললেন ওসি স্পেশাল ব্রাঞ্চে আছেন উনি আইপিএস রেবতী চ্যাটার্জি আমাদের এবার আর মা হলে না সকল মেয়েদের মা কালী মা চামুন্ডার রূপ ধরতেই হবে বহুকাল মুখ বুঝে সহ্য করা আর নয় জাগ্রত হও সকল নারী জাতি ধ্বংস করো এই অসুরদের